এই মিয়া, আমি চাপাবাজি করি না, লেকচার করে মাল বিক্রি করি না। আমার পাশে একজন তরুণী সুন্দরী দেখতে পাচ্ছেন, তার দাঁতগুলো দেখেন কিরকম তীরের মতো সোজা, দেখান দেখান, ডায়মন্ডের মতো পরিষ্কার, হীরামণি মুক্তার মতো দেখা যায়। আমি কিন্তু চাপাবাজি করি না। যাদের দাঁতের সমস্যা আছে, দাঁত ভাঙ্গে গেছে, পোকাই খাইছে, নষ্ট হয়েছে, বিষ করে, ব্যথা করে, রক্ত পুজ, ইনফেকশন, দাঁত মনে করেন যে মুখের মধ্যে দেখালে মনে হয় যে এটা দাঁত না, এটা মনে হয় যে লাল একটা তরমুজের বিচি, এরকম যদি কারো দাঁত থাকে আমার কাছে আসেন। আর যাদের দাঁত পড়ে গেছে এগুলো বানিয়ে নেওয়ার জন্য আসেন, যারা দাঁত তুলবেন তারাও আসেন, যাদের দাঁতে পোকা ধরছে তারাও আসেন। আমি তো আগে বলছি, আমি চাপাবাজি করি না, আমি লেকচারি করি না, আমি কাজে প্রমাণ দেখাই। তাহলে আঁকা বাঁকা দাঁত সোজা করে দিলে কেমন হইব? আহেন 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 আহেন, এদিকে আহেন। হ্যাঁ
ভাই দেখেন, এই যে আমার দাঁতগুলা দেখেন, আমার এই দাঁতের কারণে আমার 3-4টা বিয়া ভেঙে গেছে।
হ্যাঁ, কোন কি? কোনো ব্যাপার না, আমি ডাক্তার সাজু খান। এদিকে শুয়ে পড়েন, শুয়ে পড়েন। না না না, শুয়ে পড়া লাগবে না এখানে, মানে শুয়ে পড়ার মনে আমাদের চেম্বার না তো এটা, এটা তো মনে করেন যে বেড নাই। আপনি এক কাজ করেন, এনে বসেন, বসেন, এনে বসেন,
আচ্ছা শোনেন, ওই
বসেন, শুন, বসেই কথাটা শুনি।
যে আপনার যে অ্যাসিস্ট্যান্ট, ওনার মতো কি আমার দাঁতগুলো করে দেওয়া যাবে না?
হুম হুম। আল্লাহ, এক থেকে বেশি তৃপ্তিরা করে দেবো, একদম ঠিক আয়নার মতো ঝকঝকা করে দেবো, বগের পাখার মতো করে দেবো, হীরামণি মুক্তা ডায়মন্ডের মতো করে দেবো, একদিনের মধ্যে বিয়ে বানিয়ে দেবো, কোনো ব্যাপারই না আমার কাছে। কি কথা ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক বলছে।
আচ্ছা তাহলে দেন।
আরো আসেন, আরো আসেন, দাদু ভাই, চাচা, দাদা, খালু, মা, বোন যারা আছেন খালি আমার কাছে আসেন। অল্প টাকায় চিকিৎসা গো, অল্প টাকায় চিকিৎসা, বেশি টাকা লাগে না আমার কাছে। ভালো আছেন?
ডাক্তার সাহেব ভালো আছি আমি। এই যে সামনে কুরবানি আইছে না, এ আর কয়েকদিন পরে কুরবানি, কিন্তু আমার তো
হ্যাঁ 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 জি, করেন, হ্যাঁ করেন যে, হায় হায়, এটা কি দেখালেন? মনে হয় এটা তো মুখ না, এটা আটলান্টিক মহাসাগর। কোনো ব্যাপার না, আপনি মাংস কেন, আপনি হাড্ডি পর্যন্ত চাবিয়ে খাবেন। দেখেন, বাংলাদেশি দাঁত, ইন্ডিয়ান দাঁত, পাকিস্তানি দাঁত, চায়না দাঁত, জাপানি দাঁত এবং জার্মানি দাঁত, যে কোনো একটা আপনি বানাতে পারবেন। হয়তো মনে মনে ভাববেন এগুলো মনে হয় কুত্তার দাঁত না বিড়ালের দাঁত না শিয়ালের দাঁত না মরা মানুষের দাঁত, আসলে তা নয়। এটা শুধুমাত্র কৃত্রিম তৈরি করা, এটা একটা মেডিসিন দিয়ে তৈরি করে, বুঝছেন? আপনি যেভাবে নেবেন সেভাবেই আপনাকে দিব, কোনো ব্যাপার নয়। তাহলে আপনার কোনটা দেওয়া যায় বলেন, আপনি কোন দেশেরটা নেবেন?
মানে আমার দেশটা বুঝি না, আমি যেন ওই কুরবানিতে মাংসটা খাতে পারি, সেই দাঁত দিলে হবে।
আচ্ছা আচ্ছা, জি, এই দাঁত তো দিব, এটা হলো মারির দাঁত, এখানে এটা না থাকলে তো খাইতেই পারবো না, খালি ওরম পানি হিসাবে খাইতে হইব, এটা তো লাগবেই, এটা মাস্ট, এটা লাগবো।
এই ডাক্তার সাহেব, এই যে এই দাঁতটা দেন ওনারে।
এই যে এটা হলো নিচেরটা, এই যে এটা হলো উপরেরটা, সব সিস্টেমের দাঁত আছে গো, কোনো ব্যাপার না। তাহলে এক কাজ করেন, আপনি শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। না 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 না, এক কাজ করেন, এটা তো আমাদের চেম্বার না, এটা হচ্ছে একটা মনে করেন জনসম্মুখে, এটা একটা রাস্তাঘাট, এখানে শোয়ার দরকার নেই, আপনি খাড়াতে গেলে এঁকে দিব, কোনো ব্যাপার না।
এই
এই খারাপ,
লেকচার এটা কম করে দাও।
কিছু ভাই?
আমার মেয়ের যে তুমি পরশু দিন দাঁত যে তুলে নিয়ে গেলাম, দাঁতের ব্যথা তো কমেই না, কিন্তু দাঁতের মধ্যে মনে করে এখানে ইয়ে হইতেছে, গাও গাও সিস্টেম।
হ্যাঁ
এটা কি শুরু করছো তুমি?
ভাই, আমাকে একটা কথা বলতে দেন ভাই, প্লিজ ভাই।
কও।
বাচ্চাদের দাঁত উঠাইলে 2-4 দিন 7 দিন ব্যথা থাকে, এটা কোনো ব্যাপার না। তবে আপনাকে ওই যে সিরাপ, অ্যান্টিবায়োটিক সিরাপ আছে, ব্যথা সিরাপ আছে, অ্যান্টিবায়োটিক সিরাপ সেপ 3 খাওয়াইতে পারবেন। ব্যথার সিরাপ হচ্ছে ন্যাপ্রক্সেন।
একটা কথা কয় না, এই যে তোমাদের মতো কিছু কিছু ডাক্তারে মনে করো কো জায়গায় ও জায়গায় বইয়ে ভালো মানুষের দাঁত তুমি নষ্ট করে দাও।
এই ভাই, এই আমি যে গতকালকে যে পোকা দাঁতরা উঠিবেন গাইছিলাম, পোকাটা রয়েছে, আপনি ভালো উঠি হালাইছেন, এটা করছেন কি?
হ্যাঁ, কি
কি করছো?
আপনি কি কাম করছেন এটা?
কন আপনি? আরে ভাই আমার কথা শোনেন।
হুন হুন কথা হুন হুনি না, খালি চাপাও, খালি পোকা খালি চাপাও, সে খালি চাপাও
না না না, আপনি কোছেন এইটা, আপনি কোছেন এইটা, আমি ওটা উঠে দিছি। হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর,
চাপাও একবার সব মানুষ করে।
কি
তুমি তো এলাকার মানুষ সব মেরে এলাবে, ভালো দাঁত থুইয়া দিছ
বন্ধ কর কইছি, বন্ধ কর, বন্ধ কর,
কি কয়?
তুমি,
আমি তো ভালো ডাক্তার, তাই না?
উঠান উঠান উঠাই আগে যান বাঁচান যান।
বন্ধ কর, বন্ধ কর তুই।
তুমি ভালো দাঁত উঠিয়া লাও, ভালো দাঁত উঠিয়া লাও, চাপাও খালি চাপাও, যাইবা মানে
হ্যাঁ ভাই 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 যাওয়া লাগবো।
হ্যাঁ, মেয়েটা কি অবস্থাটা করছে, ভাত পানি কিছু খাওয়ার না।
গণ দোলা খাওয়ার খালি যাও খালি।
আচ্ছা বাচ্চা, একটা কাজ করি, ডাক্তারে বলে অ্যাসিস্ট্যান্ট, তাহলে অ্যাসিস্ট্যান্ট দাঁত করে আমরা টেনে উঠে নি।
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ ভাই, না না না, এগুলা কাজ করেন কা?
নোরা।
আমরা রাস্তাঘাটে আছি, আমাদের মান সম্মান নাই, আমাদের মান সম্মান নাই। আপনারা এরকম করতেছেন, আপনাদের এদিকে কোনোদিন আসবো?
আরে ওরে আপনারা যাইতে দিতেছেন দৌড়া ইচ্ছা মতো পিটান,
আর কিসের ইচ্ছা মতো? আমাদের কি আমরা কি কিছু
হ্যাঁ
চিটার বাটপার যত সব।
জানি না? আমরা সবই জানি। ধরেন চলেন দেখি, আমরা অন্য জায়গায় যাবো, এখানে যাবো না, এখানে থাকবো না।
যাও।
এখানে থাকে কি হবো আমার? আরো ভালো ভালো জায়গা আছে আমার, কত জায়গা আছে।